বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন দল কতটি আসন পেতে পারে বা বাংলাদেশের কোন দলের প্রতি মানুষের কতটুকু সমর্থন রয়েছে, তো সেই সম্পর্কে আজকের এই জরিপের মাধ্যমে আমরা জানতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই নিয়ে একটি সম্প্রতি জনমত জরিপ করা হয়েছিল। জরিপটি মূলত ডিডব্লিউ বাংলা থেকে করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই জরিপটিতে পাঁচ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল। জরিপটি মোট চারটি প্রধান দলের মধ্যে করা হয়েছে, আর সেই দলগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্রদের তৈরি করা নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর মূলত যে চারটি রাজনৈতিক দল রয়েছে, এই চারটি রাজনৈতিক দলের মধ্যে কতজন মানুষ কোন দলকে ভোট দিতে চায় সেই জরিপটি করা হয়েছিল। আর এই পাঁচ লক্ষ মানুষের কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দেবেন? তো দর্শক, এই চারটি রাজনৈতিক দলের মাঝে যে কোনো একটি রাজনৈতিক দলকে বেছে নিয়েছে। তো আমরা প্রথমে চলুন দেখে নিই যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তাদের পক্ষে দেশের বিশ শতাংশ মানুষের সমর্থন রয়েছে। অর্থাৎ এই পাঁচ লক্ষ ভোটারের মাঝে প্রায় এক লক্ষ ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে BNP হচ্ছে প্রায় বিশ শতাংশ মানুষের সমর্থন পাবে। অর্থাৎ এই বিশ শতাংশ মানুষ তারা আগামীতে BNP কে ক্ষমতায় দেখতে চায়। তাই আগামী নির্বাচন যদি অবাধ এবং সুষ্ঠু হয় তাহলে BNP র পক্ষে আসলে এই বিশ শতাংশ মানুষের যে জনসমর্থন, এটা নিয়ে যদি JAMAAT এর সাথে তারা আলাদা হয়ে নির্বাচন করে তো সেক্ষেত্রে তাদের পক্ষে আশি থেকে নব্বইটি আসন পাওয়া সম্ভব হবে। আর অন্যদিকে আমরা জানার চেষ্টা করব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে দেশের পঁচিশ শতাংশ মানুষের সমর্থন রয়েছে। অর্থাৎ পাঁচ লক্ষ ভোটারের মাঝে এক লাখ পঁচিশ হাজার ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা আগামীতে জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। তো দর্শক বন্ধুরা, আমরা বরাবরই দেখছি BNP র চেয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা অনেক বেশি জনপ্রিয়তায় রয়েছে। তো অন্যদিকে আমরা দেখলাম যে জামায়াতে ইসলামী পক্ষে পঁচিশ শতাংশ মানুষ সমর্থন দিয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখব ছাত্রদের করা নতুন দল NCP. তো জাতীয় নাগরিক পার্টি এই জরিপে কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, আপনারা এখানে দেখছেন যে জাতীয় নাগরিক পার্টি বা NCP তারা এখানে তেরো শতাংশ মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ প্রায় পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছে জাতীয় নাগরিক কমিটি। তো এখানে দর্শক আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে তাদের তো কোনো ভোটার নেই, কিন্তু এখানে তেরো পার্সেন্ট ভোট কি করে পেল? দর্শক, আমরা কিন্তু সবাই জানি জামায়াতে ইসলামীর আরেকটি প্রতিষ্ঠান বলা যায় জাতীয় নাগরিক কমিটিকে, তারা কোনো জোটের সঙ্গে নেই। আর এরপর থেকে তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে নিম্নমুখী হচ্ছে। তাই এখন যখন তারা নিজেরাই ঘোষণা দিয়েছে তারা দল গঠন করে একাই নির্বাচন করবে, আর এ কারণেই জামায়াতে ইসলামীর ভোটাররা এখন তাদের প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে। জাতীয় নাগরিক কমিটি এখন কিন্তু আবার তাদের দেখা যাচ্ছে জামায়াতে ইসলামের সঙ্গে প্রতিনিয়ত ইফতার পার্টি করতে এবং বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করতে। তবে এও এখন নতুন করে শোনা যাচ্ছে তাদের জনপ্রিয়তা যখন নিচের দিকে যাচ্ছে তখন তারা হয়তো এই ডিসিশন আবারও নিচ্ছে, তারা জামায়াতের সঙ্গে আবার পুনরায় দল গঠন করবে। আর যদি পুনরায় দল গঠন করে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং NCP, তো সেক্ষেত্রে জামায়াতে ইসলামীর যে পঁচিশ শতাংশ ভোট এবং NCP র যে তেরো শতাংশ ভোট, এই দুই শতাংশ ভোট মিলে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে BNP কিন্তু কোনোভাবেই টিকে থাকতে পারবে না এই জোটের কাছে। আর তখন BNP র হার নিশ্চিত। যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এ ধরনের একটা চিত্র আমরা দেখতে পেতে পারি। তো দর্শক বন্ধুরা, এখানে যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ করে তো সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামী তারা হয়তো ঐক্যবদ্ধভাবে এবার নির্বাচনে অংশগ্রহণ করবে। তো দর্শক, এখানে আমরা জানি যে BNP র সঙ্গে JAMAAT কখনোই আর ঐক্যজোট করবে না। Awami League কে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় তো সেক্ষেত্রে জাতীয় নাগরিক কমিটি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং BNP তারা কিন্তু কেউই ঐক্যজোট করবে না, তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে নির্বাচন করবে। তবে বাংলাদেশের সংবিধানে এখনো পর্যন্ত কোনো দলকে নিষিদ্ধ করার কোনো নজির আমরা দেখতে পাইনি। Awami League ঠিকই নির্বাচনে অংশগ্রহণ করবে, তবে সেখানে Awami League এর সভানেত্রী শেখ হাসিনার পরিবর্তে হয়তো Awami League এর পক্ষ থেকে অন্য কেউ নির্বাচন করবে। এদিকে জাতীয় নাগরিক পার্টি যেটা, এটার কিন্তু নিজস্ব কোনো ভোটার নেই, আর এটা টোটালি হচ্ছে জামায়াতের একটি প্রতিষ্ঠান, আর জামায়াতে ইসলামীর ভোটই তারা সবসময় পেয়ে থাকে। তো দর্শক, এ পর্যায়ে আমরা জানবো যে বাংলাদেশ Awami League তাদের পক্ষে এখনো কত ভাগ আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Awami League এর পক্ষে সমর্থন জানিয়েছে দেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ, অর্থাৎ পাঁচ লক্ষ ভোটারের মাঝে দুই লক্ষ দশ হাজার ভোট পড়েছে Awami League এর পক্ষে। তো দর্শক, বাংলাদেশের বিয়াল্লিশ শতাংশ মানুষ এখনো কিন্তু Awami League কেই ক্ষমতায় দেখতে চায় এবং বাংলাদেশের ইতিহাসে Awami League সরকার গত যে নির্বাচন ছিল দুই হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশ Awami League সাতান্ন শতাংশ ভোটারের সমর্থন পেয়েছিল। তো Awami League নেতৃত্বাধীন মহাজোটের Awami League পেয়েছিল দুশো ষাটটি বা দুশো সত্তরটির মতো আসন, আর সেক্ষেত্রে দুশো ষাটটি আসন না পেলেও দুশো বিশ থেকে দুশো তিরিশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তাহলে দুশো বিশ থেকে দুশো তিরিশটি আসন ইজিলি পেয়ে যাবে বাংলাদেশ Awami League. তো দর্শক, আপনারা কিন্তু প্রতিটি জরিপেই দেখতে পাচ্ছেন Awami League এর জনপ্রিয়তা কিন্তু দিন দিনই বাড়ছে, আর যার কারণে আবারও Awami League এর ক্ষমতায় আসার সম্ভাবনাই বেশি রয়েছে। তবে এক্ষেত্রে Awami League এর সংস্কার প্রয়োজন, কারণ শেখ হাসিনার প্রতি দেশের মানুষের এখনো ভীষণ ক্ষোভ রয়েছে বিভিন্ন ইস্যু নিয়ে, এটা আপনারা সবাই জানেন। তো এখানে Awami League যদি তাদের পক্ষে অন্য কাউকে ভোটে অংশগ্রহণ করায়, তো সেক্ষেত্রে আবার পুনরায় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ Awami League কিন্তু আবারও নির্বাচনে আসতেই পারে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন।